আপনাদের বাড়িতে যদি ভূত প্রেত নজর দোষ ভয় লাগা এগুলো হতেই থাকে ক্রমাগত, তাহলে আপনি কি করবেন, দুটি দেশলাইয়ের কাঠি নেবেন। দেশলাইয়ের কাঠি দুটি নিয়ে হাতের মধ্যে নেবেন, এইভাবে রাব করবেন এবং বলবেন, হে শম্ভু হর হরে মহাদেব, আমার বাড়িতে ভূত প্রেতের উপদ্রব, আমার বাড়িতে নজর দোষ, আমার বাড়িতে আমি খুব ভয় পাই, বাস্তু দোষ আছে, এই সমস্ত কিছু তুমি মুক্ত করো। হে মহাদেব, হরে হরে মহাদেব, জয় শিব শম্ভু, হরে হরে মহাদেব, জয় শিব শম্ভু, হরে হরে মহাদেব, জয় শিব শম্ভু, তুমি এসব থেকে আমাকে মুক্ত করো। এইভাবে কিছুক্ষণ এনার্জাইজ করবেন, কিছুক্ষণ ঘষার পর এটা এনার্জাইজ হয়ে যাবে। এরপর এটাকে কি করবেন, এক গ্লাস পরিষ্কার জল নেবেন, কাঁচের গ্লাস হতে হবে বা কাঁচের বাউল হতে হবে, যে কোনো জিনিস নিন না কেন কাঁচের হতে হবে, এবং তার মধ্যে এই দুটো ডুবিয়ে দেবেন। এটা আপনারা ঘন্টা তিনেক বাড়িতে রেখে দেবেন। ঘন্টা তিনেক রাখার পর এটি নিয়ে গিয়ে বাইরে কোথাও মাটিতে ফেলে দিন। শম্ভু হর হরে মহাদেব ইউনিভার্সের কাছে পুরো চলে যাক। এইভাবে আপনারা বেশ কিছুদিন করুন, যতদিন না আপনাদের এই সমস্যাটা মিটছে। সমস্যা মিটে গেলে তারপরে আপনারা নাও করতে পারেন। নমস্কার।